এই বিশ্বে মানুষ এবং নিয়ন্তার সম্পর্ক কেমন? এই বিশ্বে মানুষ এবং নিয়ন্তার সম্পর্ক অভেদ এবং দৃঢ়। অভেদ কেন? তাহলে মানুষ এবং নিয়ন্তার যে সম্পর্ক, এই সম্পর্কে কোনো ভেদাভেদ নেই। কেন ভেদাভেদ নেই? কারণ এটাকে কখনোই আলাদা করা যায় না এবং এই সম্পর্ক দৃঢ়। কোথায় রয়েছে এই দৃঢ়তা? যখনই দিক দর্শন সম্ভব হয় বা এটাকে দেখা সম্ভব হয়, তখনই বোঝা যায় যে এই দৃঢ়তা কত গভীর এবং কত সুন্দরভাবে রয়েছে। তাহলে এই যে মানুষ এবং নিয়ন্তার যে সম্পর্ক, এটা যে কেমন, এটা হচ্ছে দৃঢ় এবং অভেদ। এবং এর প্রকাশ কিভাবে বোঝা যায়? এর প্রকাশ বোঝা যায় কার্যের দ্বারা। তাহলে মানুষ এবং নিয়ন্তার সম্পর্ক কাজের দ্বারাই প্রকাশিত, কাজের দ্বারাই এটা বুঝতেও হয়। কাজ ছাড়া মানুষ ও নিয়ন্তার সম্পর্ক বোঝা যায় না। তাহলে কার্যক্ষেত্রেই এই সম্পর্ক বোঝা যায় এবং কাজের দ্বারাই এই সম্পর্ককে উপলব্ধি করে এবং সেটাকে এই জগতে প্রকাশ করা যায়। সেটা একাসনেই প্রকাশিত হয়, মানে এক জায়গা থেকেই এটা প্রকাশিত হয়। তাহলে নিয়ন্তার গুণ যে ত্রিলোকব্যাপী বর্ষিত রয়েছে, বা নিয়ন্তা যে ত্রিলোক ব্যাপ্ত করে যে গুণ বর্ষণ করেন, সেটা তার কার্যের দ্বারাই প্রকাশিত। তাহলে মানুষ এই নিয়ন্তার কার্যকে বুঝবে কার দ্বারা? তার নিজের দ্বারা, নিজের বোধের দ্বারা, উপযুক্ত বিদ্যার দ্বারা। তাহলে ত্রিলোকের গুণ উপলব্ধি করার ক্ষমতা শুধুমাত্র প্রাণী যে মানুষ, একমাত্র প্রাণী মানুষ যে এই বোধ লাভ করতে পারে এবং এই বোধ তার কার্যের দ্বারা প্রকাশ করতে পারে। নিয়ন্তা যেভাবে তার গুণ তার কার্যের দ্বারা প্রকাশ করেছে, মানুষ তার মনুষ্যত্ব, তার মানবিক গুণাবলী, তার মানবতা তার কার্যের দ্বারা প্রকাশ করতে পারে এবং জগতের সমস্ত ক্ষেত্রে সৌজন্য রক্ষা করে সে চলতে পারে। এবং এই প্রকাশ কিভাবে হবে? এই প্রকাশ হবে সম্প্রীতির সঙ্গে। তাহলে মানুষ যখন বোধ লাভ করে তখন সে যা কিছু করবে সেটা সম্প্রীতির সঙ্গে করবে এবং এই সম্প্রীতি যখনই সে প্রকাশ করবে তখন জগৎব্যাপী যে মধুর আত্মীয়তা প্রকাশের ক্ষমতা মানুষের মধ্যে রয়েছে তা প্রকাশিত হবে। তাহলে মানুষকে তার সঙ্গে নিয়ন্তার যে সম্পর্ক, সেই সম্পর্ক প্রথম উপযুক্ত বিদ্যার দ্বারা উপলব্ধি করতে হয় এবং সেটা কিভাবে রয়েছে, কিভাবে তার প্রকাশ রয়েছে, সেটা তখন সে সহজেই বুঝতে পারে। তাহলে মানুষ ও নিয়ন্তার সম্পর্ক হচ্ছে অভেদ এবং দৃঢ়। এটাকে কখনোই আলাদা করা যায় না, কখনোই এর মধ্যে ভেদাভেদ আনা যায় না, কখনোই এটাকে আলাদাভাবে যদি কেউ ভেবে নেয় তখন সেটা ভুল ভাবনা। এই ভুল ভাবনা থেকেই বিভ্রান্তি আসে এবং নিয়ন্তার সঙ্গে তার সম্পর্ক থেকে সে বিচ্যুত হয় এবং সম্পর্ক থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। কিন্তু নিয়ন্তার সঙ্গে তার সম্পর্ক কখনোই বিচ্ছিন্ন হয়নি, কখনোই বিচ্ছিন্ন হবেও না। এটা আমরা বুঝতে পারছি না, তার কারণ হচ্ছে আমাদের সুশিক্ষার অভাব, বোধের অভাবেই আমরা এটা বুঝতে পারি না। বোধ এলেই আমরা বুঝতে পারবো আমাদের মধ্যে যে স্থূল শরীর, সূক্ষ্ম শরীর, কারণ শরীর রয়েছে, এই তিন শরীরের যে এক সূত্রে যে তিন শরীর বাঁধা রয়েছে বা গাঁথা রয়েছে, এটা আমরা উপলব্ধি যখন করব তখন নিয়ন্তার সঙ্গে আমাদের যে অভেদ সম্পর্ক এবং দৃঢ় সম্পর্ক রয়েছে, তখনই আমরা এটা সহজেই উপলব্ধি করতে পারব।